আচ্ছা, আজকে আমরা আরেকটা অঙ্ক নিয়ে MCQ প্রশ্ন নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম কি A plus B minus C whole square সমান সমান কত? কি বলছে যে A plus B minus C এটার উপর হোল স্কোয়ার করলে কত হবে সেটা আমাকে বের করে সঠিক উত্তরটা আমাকে বের করতে হবে। তাহলে এখানে আমরা কি করব যে A plus B minus C, তাহলে আমরা জানি কি A plus B plus C whole square দিয়ে আমাদের সূত্র আছে। যদি তোমাদের সেটা মনে না থাকে তাহলে কি করবে যে এ প্লাস বি ব্র্যাকেটের মধ্যে মাইনাস কত সি, তাহলে সেকেন্ড ব্র্যাকেট হোল স্কোয়ার করে নেবে। নেওয়ার পর কি করবে যে এ প্লাস বি কে এ মনে করবে আর সি কে কি বি মনে করবে, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারে কি হবে সূত্র হবে। তাহলে A minus B whole স্কোয়ারের সূত্র কি যে A minus B whole স্কোয়ারের সূত্র A square minus 2ab plus কত বি স্কোয়ার। এটা আমরা কি জানি যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus 2ab plus কত বি স্কোয়ার। এখন এইটা আবারও কি সূত্রতে পড়বে, A plus B whole square সূত্র অর্থাৎ A square plus 2ab plus কত বি স্কোয়ার মাইনাস এই টু দিয়ে আমরা কি সি কে গুণ করব, তাহলে টু সি, তাহলে 2c into A plus B plus কত সি স্কোয়ার। আচ্ছা, সমান সমান দেখো A square plus 2ab plus কত বি স্কোয়ার মাইনাস এই টু সি দিয়ে আমরা কি এই দুটোকে এ প্লাস বি কে আমরা কি করব গুণ করব, তাহলে এখানে মাইনাস ছিল এখানে প্লাস, তাহলে প্লাস মাইনাসে minus 2ca, 2ca plus মাইনাসে মাইনাস 2bc plus কত সি স্কোয়ার, তাহলে সমান সমান A square plus B square plus কত C square minus plus 2ab minus 2bc minus 2ca। এটা আমরা কি সাজিয়ে লিখলাম এই লাইনটা যে square plus B square plus C square plus 2ab minus 2bc minus কত 2ca। তাহলে আমরা দেখি যে এটার সাথে আমাদের কোনটা অ্যান্সার মিলে যায়। দেখো এখানে মাইনাস টু এ বির আগে আছে এখানে কি প্লাস, এখানে আছে কি মাইনাস, তাহলে ক নাম্বার হবে না। খ নাম্বার দেখি, তাহলে টু এ বির আগে আছে কি প্লাস, তারপর আছে কি মাইনাস, এখানে আছে মাইনাস, অর্থাৎ আমাদের খ হবে কি অ্যান্সার। তাহলে অতি সহজে আমরা কি উত্তরটা পেয়ে গেলাম। ধন্যবাদ।